প্রিয় দর্শক, আমরা আজ চলে আসলাম লক্ষ্মীপুর সদরের চার নং চর রোহিতা ইউনিয়নের তিন নং ওয়ার্ডে আমাদের খামার ব্যবসায়ী প্রিয় ফয়েজ ভাইয়ের খামারে এসেই সেখানে দেখলাম পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তিনি বিভিন্ন রঙ বেরঙের প্রজাতির গরু এবার সংগ্রহ করেছেন। আমরা তিন নং ওয়ার্ডের বিভিন্ন সাধারণ মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি যে জনাব ফয়েজ ভাই তিনি বিগত দীর্ঘদিন যাবৎ তিনি খামার ব্যবসার সাথে সম্পৃক্ত এবং পবিত্র কোরবান উপলক্ষে তিনি বিভিন্ন প্রজাতির গরু সংগ্রহ করে থাকেন। এই পর্যায়ে আমরা এসে তিনার ঘরে অসংখ্য গরুর সন্ধান পেয়ে গেলাম। আমরা কথা বলতে চাই ব্যবসায়ী খামারি জনাব ফয়েজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাত।
ফয়েজ ভাই, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আমরা আসলে অনেক দিন থেকে আপনার খামারের সন্ধান শুনেছি, কিন্তু আপনার সাথে দেখা করার সুযোগ পাইনি। এবার একটি ব্যতিক্রমভাবে উদ্যোগ গ্রহণ করেছেন ডিপিসি বাংলা টেলিভিশন, যে খামারিদেরকে নিয়ে একটি প্রতিবেদন করা, খামারিরা যেন নিজের ঘরে রেখে কাস্টমারের কাছে তিনারা গরু বুঝে দিতে পারেন আর ক্রেতা সাধারণ যেন তারা তাদের গরু পছন্দের গরু তারা ক্রয় করতে পারেন, সেই লক্ষ্যে আমরা চলে আসলাম আজকে আপনার খামারে। আপনি কতদিন যাবত এই খামার ব্যবসার সাথে জড়িত?
আসলে আমি দীর্ঘ দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে এই খামারের সাথে জড়িত। বিভিন্ন জাতের বিভিন্ন গরুগুলো আছে। আর মূলত কাহিনী আমাদের এখানে যে গরুগুলো আছে, আমরা সকল গরুগুলারে ন্যাচারাল খানা খাওয়াই, আমরা অন্য কোনো খাওয়া খা দিই না।
মোটা তাজাকরণের জন্য যে নিষিদ্ধ প্রক্রিয়ায় বড় মোটা তাজা করা হয় সেই ব্যাপারে আপনারা করা করেন না নাকি?
না না, আমরা ওই ব্যাপারে ওইটা দিকে আমরা যাই না, ওটা তা হারাম, আমরা তো হারামের পথে যাই না, আমরা হালালের পথে থাকি। যেহেতু আমাদের খাদ্য আছে, আপনারা দেখতে পারেন, আমরা এই গরুগুলো অনেক জায়গা থেকে আমরা কালেকশন করে আনছি এবং আমাদের ন্যাচারাল খানার কারণে গরুগুলোর গ্রোথ অনেক বেশি আসে।
বেশি
মূলত কাহিনী যে ভুসি এবং খল্লি এগুলোর দাম একটু বেশির কারণে আমরা একটু ক্ষুদ্র খামারিরা এই হিমশিম হিমশিম খাইতেছি।
একটু হিমশিম খাচ্ছেন আপনারা,
তারপরে আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে যদি কেউ ক্রয় করে নেয়, আমরা ক্রেতার সাথে এবং বিক্রেতা একসাথে আলাপ আলোচনার মাধ্যমে আমরা গরু বিক্রি করি।
মানে ন্যায্য মূল্যে আপনারা ক্রেতাদের হাতে পৌঁছে দিবেন মর্মে প্রতিশ্রুতি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এবং দ্বিতীয়ত কথা বলছি যে আমাদের গরুগুলা ক্রেতা ঈদের একদিন আগ থেকে আমার থেকে নিতে পারবে।
ও ঈদের একদিন আগে আপনাদের কাছ থেকে সংগ্রহ করার সুযোগ আছে।
হ্যাঁ আছে।
ধন্যবাদ। আপনার গত বছরের প্রস্তুতির চেয়ে এবারের প্রস্তুতিটা কেমন?
এবারকার প্রস্তুতিতে একটু বেশি।
বেশি।
জি,
আপনি গতবার আপনার খামার থেকে সর্বোচ্চ কত রেটের গরু বিক্রি হয়েছেন?
সর্বোচ্চ আমি আড়াইশো গরু, আড়াইশো আড়াই লক্ষ টাকা বিক্রি করছি।
আড়াই লক্ষ টাকার আড়াই লক্ষ টাকার গরু বিক্রি করছেন।
জি,
এবারও কি সেরকম প্রস্তুতি?
এবার তো সেরকম প্রস্তুতি আছে, বিভিন্ন রকমের গরুগুলো আছে। হ্যাঁ,
আপনার এখানে যদি দূর দূরান্ত থেকে যদি ক্রেতা সাধারণ আসেন, এখানে কি আপনার এখানে বসা এবং আপনার খামারে এসে গরু দেখার সুযোগ রয়েছে?
অবশ্যই অবশ্যই সুযোগ আছে এবং তাদের জন্য তো সুন্দর একটা প্লেস আছে, তারা অবশ্যই।
ও চমৎকার চমৎকার। এখন এবং গরু কি তাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার সেরকম ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি রাখবেন আপনি?
অবশ্যই রাখবো, যেহেতু আমার ক্রেতা আমি অবশ্যই রাখবো।
যাক, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। সর্বশেষ আপনার প্রস্তুতি কি? আপনার ক্রেতা সাধারণের উদ্দেশ্যে আপনি যদি বলেন আপনার ঠিকানা এবং মোবাইল নম্বরটা।
ওনারা যদি আসেন, আমার এখানে আসতে হলে ইটের পোলের পরে ইসলামগঞ্জ বটতলি বাজার, এখানে আসি বলে ফয়েজ নামে বা আমার কথা বললেই, ফয়েজের কথা বললে যে কোনো লোক দেখাই দিবে ফয়েজের বাড়ি।
আপনার মোবাইল নম্বরটা একটু।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven five seven six two eight six eight.
এটি এই এই নাম্বারে আপনার সাথে ক্রেতারা যোগাযোগ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে।
এই নাম্বার আমার কোনো প্রান্তে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করলে আমি ওনাদের সাথে যোগাযোগ করতে পারবো।
ওকে, ঠিক আছে।